আসসালামু আলাইকুম, আমি Star Vlogger B D আবারও চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজ আমি শেয়ার করব আমার পছন্দের কাজগুলোর মধ্যে একটি, যা হচ্ছে রেস্কিউ করা বিড়ালদের যত্ন নেওয়া। বিড়াল হচ্ছে আমার সবচেয়ে পছন্দের সঙ্গী। আমি ছোটবেলা থেকে বিড়াল খুব ভালোবাসি আর চেষ্টা করি বিপদগ্রস্ত বিড়ালদের আশ্রয় দিতে ও যত্ন করতে। মধ্যরাত থেকে একটি বিড়ালের শব্দে আমার ঘুম ভেঙে গিয়েছিল। বারবার এসে জানালায় চেক করছিলাম, কিন্তু অন্ধকারে বুঝে উঠতে পারছিলাম না যে শব্দটা ঠিক কোথা থেকে আসছে। কিন্তু সকাল হতে আবিষ্কার করলাম আমার বাসার পাশে একটি কনস্ট্রাকশন বিল্ডিংয়ে একটি বিড়াল আটকে ছিল। খুব সম্ভবত কারো পোষা বিড়াল ছিল, কারণ আমি যখন তাকে ডাকছিলাম সে আমার ডাকে রেসপন্স করছিল। আমি এখান থেকেই তাকে খাবার দিচ্ছিলাম, কিন্তু আমার কাছে দেখতে আসলে খুব খারাপ লাগছিল যে বিড়ালটা সারা রাত এখানে আটকে ছিল। বিড়ালটি সম্ভবত খুবই ক্ষুধার্ত ছিল, সেজন্য আমি আমার বাসা থেকে লোক পাঠিয়েছিলাম বিড়ালটিকে আমার বাসায় আনার জন্য। বাসায় আনার পর আমি বিড়ালটিকে প্রথমে আদর করে ওর ভরসাটা নেওয়ার চেষ্টা করছিলাম, ওকে শান্ত করার চেষ্টা করছিলাম। ও প্রথমে খুব ভয় পাচ্ছিল, খাবার খেতে চাচ্ছিল না। দেন কিছুক্ষণ পর নর্মাল হওয়ার পর সে খাবার খেয়েছে। বিড়ালটিকে দেখে আমার মনে হচ্ছিল এটা অবভিয়াসলি কারো পোষা বিড়াল, কারণ ওর গায়ে মেহেদির দাগ দেওয়া ছিল। বিড়ালের যত্ন নেওয়া মানে শুধু খাবার দেয়াই না, বরং ওদের নিরাপদে রাখা, খেলা করানো আর সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভালোবাসা দেয়া। আমি প্রতিদিন ওদের সাথে সময় কাটাই অ্যান্ড ট্রাস্ট মি, ওরা সেটা অনুভব করতে পারে। আমাদের আশেপাশে অনেক স্ট্রিট ক্যাট আছে। আমরা যদি প্রত্যেকে একটি করে বিড়ালকে সাহায্য করি তাহলে ওরাও একটি সুন্দর জীবন পেতে পারে। শুধু খাবার আর একটু আশ্রয় ও ভালোবাসা দিলেই ওরা খুশি হয়। মনে রাখবেন, ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, আল্লাহর সৃষ্টি পশু পাখিদের জন্য সমান জরুরি। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। সবার সার্বিক সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।